সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন পদে নিয়োগের কথা জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা শীঘ্রই আবেদন করতে পারেন। এই বিষয়ে আরও বিশদে জানতে প্রার্থীরা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে যোগাযোগ করতে পারেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে শিলিগুড়ি মহকুমা পরিষদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে পঞ্চায়েতের প্রতিটি স্তরেই নিয়োগ করবে রাজ্য সরকার। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিষ্ঠানের তরফে মোট ৬৬৫২টি শূন্য পদ রয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তীতে আরও ১০০০টি শূন্য পদ বাড়ানো সম্ভব রয়েছে। আপাতত নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই ১০০০টি শূন্য পদে ফায়ার অপারেটরদের নিয়োগ করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই বিষয়ে শিলমোহর দিয়েছেন। তবে এই অনুমোদন প্রথম নয়, এর আগেও রাজ্য সরকারের পঞ্চায়েত স্তরে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তবে এভাবে একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি জারি করাতে সংশ্লিষ্ট মহলে গুঞ্জন উঠতে শুরু করেছে। অনেকেই ভাবছেন যে বিভিন্ন নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক জেরবার হওয়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অনেকেই এটাকে চরিত্র শোধন করার সমান ভাবছেন। প্রসঙ্গত, গত বুধবারই কলকাতা পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদে প্রায় ৩৮০০ জনকে নিয়োগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে ১ মার্চ থেকে। আবার এর কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ পুলিশ এসআই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। রাজ্যের মোট ২০২টি থানার জন্য ৫০২৯ জনের এসআই শূন্য পদে নিয়োগ করবে রাজ্য পুলিশ। সরকারি পদে নিয়োগের পাশাপাশি রাজ্য বর্তমানে বেসরকারি কর্মসংস্থানের দিকেও নজর দিয়েছে। গত মঙ্গলবারই মুখ্যমন্ত্রী পুরুলিয়ার রঘুনাথপুর ইস্পাত কারখানার উদ্বোধন করেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন পদে নিয়োগের কথা জানানো হয়েছে। আগ্রহী প্রার্থীরা শীঘ্রই আবেদন করতে পারেন। এই বিষয়ে আরও বিশদে জানতে প্রার্থীরা পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে যোগাযোগ করতে পারেন। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে শিলিগুড়ি মহকুমা পরিষদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে পঞ্চায়েতের প্রতিটি স্তরেই নিয়োগ করবে রাজ্য সরকার। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিষ্ঠানের তরফে মোট ৬৬৫২টি শূন্য পদ রয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তীতে আরও ১০০০টি শূন্য পদ বাড়ানো সম্ভব রয়েছে।